হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিচেন রুম থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। রান্না বান্নার রেসিপি দেখাবো, তাহলে কিচেনে থাকবো না তো কি করব বলেন? এখানে আমি পুঁটি মাছটা খুব কড়া করে ভেজে নিয়েছি। সেই তেলের ভেতরেই আমি এখানে বাটা মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়ে এটাকে খুব ভালোভাবে তেলে কষিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে এটাকে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এক্সট্রা ঝাল এবং কিছুটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে এখানে ফুলকপি এবং আলু দিয়ে দিয়েছি। সেই সাথে এর ভেতরে একটা শালগমও ছিল। তো এটাকে খুব ভালোভাবে কষিয়ে দেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এটা কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার এ পর্যায়ে আমি ভেজে রাখা সেই পুঁটি মাছটা দিয়ে দিয়েছি। এই তো রান্নাটা কিন্তু অলরেডি 80%-এর মতো কমপ্লিট। এবারে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এবার ফুল কমপ্লিট কিন্তু হয়ে গেল। এই রান্নাতে ধনিয়া পাতাটা দিলেই কিন্তু সব থেকে বেশি মজা লাগে। আর শীতকালে যে কোনো সবজিতে ধনিয়া পাতা না দিলে কেমন যেন অসম্পূর্ণ লাগে। এরই মধ্যে 12:45 বাজে দুপুর। তো আমার বাসাতে মাছের বাজার করা হয়েছে, বেশ কতগুলো মাছ নিয়ে এসেছে। আজকে মাছের বাজার মূলত আমার পছন্দ মতোই করা হয়েছে। প্রত্যেকটা মাছই আমি খাই, এখানে কোনো মাছই নাই যে যেটা আমি খাই না। তবে একটা মাছ আমি খুব একটা পছন্দ করি না, সেটার সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব। প্রথমে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বেলে মাছ। এটা কিন্তু খুব বেশি বড় সাইজের না, ছোট ছোট। এখানে ছোট চিংড়ি, এটা দিয়ে যে কোনো শাক সবজি ভাজি করলে ভালোই লাগে। বড় চিংড়ি। আর এই মাছটা, এটা আমি খুব একটা পছন্দ করি না, তবে খাই। আর এখানে হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছটা আমার খুব পছন্দ। আর এখানে হচ্ছে টাটকিনি মাছ, অনেক অঞ্চলে এটাকে বাটা মাছ বলে। তো আমি আসলে মাছের নাম খুব একটা জানি না, তো ভুল হলে আসলে সংশোধন করে দেবেন আশা করছি। মাছগুলো দেখানোর পরে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। মাছগুলো একটু পরে পরিষ্কার করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিব ভাগ ভাগ করে। একদিনে তো এতগুলো মাছ খাওয়া যাবে না, কারণ প্রত্যেকটা মাছই 1 কেজি 1.5 কেজি করে আনা হয়েছে। আর আমরা তিনজন মানুষের ভেতরেই তো এতগুলো মাছ খাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমি লাউ শাক দিয়ে পুঁটি মাছটা রান্না করে নিয়েছি খুব সুন্দরভাবে। শাক রান্না করার সময় যদি শাকের কালারটা নষ্ট হয়ে যায়, তখন সেই শাকটা খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। শাকের কালার সবুজ রেখে যদি শাকটা রান্না করা যায়, তাহলে সেই খাবারটা খেতেও মজা লাগে। আর পুষ্টিগুণের কথা কি বলবো, শাকের সবুজ কালার নষ্ট হয়ে গেলে পুষ্টিগুণটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এদিকে আমি টাকি মাছ খুব ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি তেলে। এবার মশলা দিয়ে এটাকে ভুনা করে নেব। টাকি মাছটা আমি কোনোদিনও খাইনি, আর আমি খাবো না, কারণ এটা আমার একদমই অপছন্দের একটা মাছ।
তো যাই হোক, জাইনের বাবা এটা খুবই পছন্দ করে, তো তার জন্যই আসলে এই মাছটা ভুনা করা। জাইন এবং জাইনের বাবা দুজনে খাবে। মাছটা যখন একদম শেষ পর্যায়ে তখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ওই যে যেটা বললাম, শীতকালে তরকারি রান্না করলে ধনিয়া পাতা না দিলে কেমন যেন অসম্পূর্ণ লাগে। আজকে দুপুরের প্রত্যেকটা খাবারের মেনুই কিন্তু বাঙালিয়ানায় ভরপুর। যাই হোক, এদিকে টাকি মাছটাও কিন্তু আমার ভুনা করা হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এটা এখন বাটিতে সার্ভ করে নেব। সেই সাথে মাছগুলো কিন্তু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি সাধারণত ডিপ ফ্রিজে যখন মাছগুলো রাখি তখন এরকম একটা ব্যাগের মধ্যে রাখি, এতে করে আমি আসলে একটা মিল খুঁজে পাই যে কোনটা কোন মাসে আনা হয়েছে। তো সেই অনুসারেই আমি আসলে ফ্রিজের ভেতরে রেখে দেই। তো এতে করে আমি যেটা আগের মাছ এবং যেটা নতুন মাছ সেটার কিন্তু একটা মিল পাই। যদিও ঠান্ডাজনিত সমস্যার কারণে অনেক দিন ধরে ডিপ ফ্রিজটা আমার পরিষ্কার করা হয় না, আর আমি যেহেতু অসুস্থ তাই জোর করে আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করতেও চাচ্ছি না, কারণ আমার এখন স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা একটু পরে দেখি। তো যাই হোক, ফ্রিজটা কিন্তু একদম ভর্তি ভর্তি দেখা যাচ্ছে। তো ফ্রিজে সব কিছু রেখে দেওয়ার পরে দুপুরের খাবারের মেনুটা একটু আপনাদের দেখাচ্ছি। এদিকে আমি ভাতটাও বেড়ে দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, সবুজ কালার রেখেই আমি এই তরকারিটা রান্না করেছি। টাকি মাছ ভুনা, সেটাও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এখানে হচ্ছে ফুলকপি, আলু, শালগম দিয়ে পুঁটি মাছের ঝোল। তো এই ছিল আজকে দুপুরের খাবারের মেনু। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন।